বড় ঘটনা অইলো যে জুমার রাইত আল্লাহ রব্বুল ইজ্জতে বা জুম্মার দিনও আল্লায় আমরার আদি পিতা, আমরার বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে সৃষ্টি করছে। ফিহি খুলিকা আদম। এদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর ভিতরে রূহ ফুকিয়া দিছে। এদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে জান্নাতো দাখিল করছে। এদিন আল্লায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে জান্নাত তনে জমিনো লামাইয়া দিছে। এর লাগি মুমিন অকলর লাগি ই দিন অইলো সাপ্তাহিক ঈদর দিন, সাপ্তাহিক ঈদর দিন। রাসূলুল্লাহ ফরমাইন, ই দিন আমার উপরে তুমিতাইন বেশি বেশি দুরূদ শরীফ পড়িও, কারণ ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, তুমাতানর দুরূদ আমার কাছে পেশ করা হয়। সুবহান। সাহাবায়ে কেরামে জিকাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওফাতর পরেও নি? কারণ ওফাতর পরে আপনে কুনু ওলা থাকবা নি? ওয়াকাদ আরিমাত। রাসূলুল্লাহ ফরমাইন যে অবশ্যই আমার ওফাতর পরেও, কারণ নবী অকলর শরীরে মাটিয়ে খাইতো পারে না, নবী অকল কবরো জিন্দা থাকে। সুবহান। তো আজকের রাইত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাইত, যে রাইত উত্তম নাকি শবে কদরর রাইত উত্তম, এ নিয়ে কথা আছে। আজকে আমরা মুবারক রাইত পাইছি, জলসাত আমরা বইছি, মাহফিলো বইছি, সুন্নি সম্মেলনো বইছি, এটা আমরার লাগি ভাগ্যর ব্যাপার। কারণ সুন্নিয়ত ছাড়া মুমিনিয়ত থাকে না। যার মাঝে সুন্নিয়ত নাই, এইন মুমিন নায়। মুমিন অইতে অইলে কিতা অওয়া লাগে? সুন্নি অওয়া লাগে। কথাটা আপনাদের কাছে বেখাপ্পা লাগতে পারে, কিন্তু বাস্তব সত্য কথা। যে মানুষে আল্লাহর নবীরে, সাহাবায়ে কেরামরে তার জীবনর আদর্শ বানাইতে পারছে না, তার ইমানর মাপকাঠি বানাইতে পারছে না, এই মানুষ এ মুমিন অইতে পারে না। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে আমার উম্মতর আগে যে জাতি আছলা বনি ইসরাইল, বনি ইসরাইল 73 দলে বিভক্ত অইছে।
অচিরে আমার উম্মত 72 দলে বিভক্ত আসলা বনি ইসরাইল হল, অচিরে আমার উম্মত 73 দলে বিভক্ত হইব। সাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ। আল্লাহর হাবিব আর আগে এখন বনি ইসরাইলের 72-এর 72 জাহান্নামী, আর আমার উম্মত 73 বা এর এক দল জান্নাতি হইবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর উম্মত কেমন হইবা? কিয়ামতের দিন আল্লাহ তামাম নবীর উম্মতরে দিয়া বানাইবা 120 সফ। কত সফ? 120 সফ। হুজুরে ফরমান শুধু আমার উম্মত হইবা 80 সফ। হুজুরে হোক সুবহানাল্লাহ। শুধু আমার উম্মত হইবা 80 সফ, আর সারা নবীর উম্মতে মিলিয়ে হইবা 120 সফ। হুজুরে কইন কিয়ামতের দিন তুমি তেন দেখবাই কোন নবীর এক উম্মত, কোন নবীর দুইজন উম্মত, কোন নবীর 10 জন উম্মত, কোন নবীর 40 জন উম্মত, কোন নবীর 70 জন উম্মত। আর আমি দেখমু অসংখ্য খালা মাথা, মাথার চুল খালা নাই, বেশিরভাগ মানুষের চুল খালা নাই, বেশি বয়স হইলে চুল পাকে, খালা মাথা আর মাথা। আমি কইমু জিবরিল এরা খারা, বলে এরা খারা বাদে কইমু আপনি সর মুবারক উপরে দিয়ে উঠাও। আমি সর উপরে দিয়ে উঠাইমু, আমার মাথা চোখ উপরে দিয়ে দেখমু, আমি দেখমু উফুক পর্যন্ত, উর্দু আকাশ পর্যন্ত ওলা খালা খালা মাথা। ও কইবা ইয়া রাসূলুল্লাহ, ও যত মানুষ দেখছেন সব আপনার উম্মত। আপনারা মেসা ওগুলোরে আক্রমণ করবা লাগে কইন মেসা সকল 70 দল লইবা আর একদল ব্যস্ত হইবা। জি না, মেসা সকল 70 দল না, তামাম বনি ইসরাইল আসলা 72 দল, আর আমরা মুসলমান উম্মতে মুহাম্মদী 73 দল। ও মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত ওইবা 73 দলে বিভক্ত, এক দল বেহেশত হইবা। কথা বোঝা গেছে? আন্দু মাতুন না যেন মেসা ওগুলোরে আক্রমণ করার লাগে। কারণ মূল্যায়নের মাঝে হইবা 72 দল না, কেউ হইবা 70 দল না, ইলা কিছু নাই। আল্লাহর হাবিবে কিয়ামতের দিন ফখর করবা যে আমার উম্মত বেশি। সুবহানাল্লাহ কইতে নানি? আমরা আল্লাহর হাবিবের উম্মতের সংখ্যা অনেক অনেক উম্মত হয়। আল্লাহ নবী সরকারে কায়নাতে ফরমাইন আমার উম্মতের 70,000 উম্মত বেলা হিসাব বেহেশত দিবা। তাহলে সামান্য মানুষের কথা কইলা 70,000 খোয়ার বাদে কইন না, প্রত্যেক 1,000-এর লগে আরো 70,000 দিবা।
আমার উম্মত মাতুক্কা বিনা হিসাবে প্রথমে যাইবা 70,000 জান্নাত, এর বাদে আবার কইন ও 70,000-এর প্রত্যেক 1,000-এর লগে আরো 70,000, 1,000-এর লগে 70,000, 71,000, মাতুক্কা ইলা 70,000-এর লগে আরো 70,000, 1,000-এর লগে আরো 70,000। সুবহানাল্লাহ। কত উম্মত হল জান্নাত যাইবা, বেহিসাব যাইবা। এর বাদে আল্লাহর হাবিব ফরমাইন, আমারে আল্লাহ তান খান্দাত কুরসির খান্দাত মাকামে মাহমুদ দিবা। আল্লাহ ওয়াদা করছেন না, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আমারে আল্লাহ তান খান্দাত এক আসন দিবা। মাকামে মাহমুদ এটার তাফসীর হইল মাকামুস শাফাআ। এই জায়গাত আল্লাহর নবীর আল্লাহ তানে এই যে মর্যাদা দান করছেন এটা হইল সুপারিশের মর্যাদা। সুবহানাল্লাহ। হুজুরে ফরমাইন, ই বেলা হিসাব দেওয়ার পরে আল্লাহ আমারে দুনিয়ার থাকতে শাফাআতের অধিকার দিছেন। কোরআন শরীফের আয়াত দ্বারা সাব্যস্ত আছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আল্লাহ দ্বারা অধিকার দিবা সুপারিশ, তাই তাই সুপারিশ করবা। আল্লাহ নবীর আল্লাহ সুপারিশ দিছেন। রাসূলুল্লাহ ফরমাইন উতিতু শাফাআতা। হুজুরে ফরমাইন আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফা, আমি পয়লা সুপারিশকারী, পয়লা আমার সুপারিশ গ্রহণযোগ্য হইব। হুজুরে ফরমাইন আনা শাফিউল লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমি হইলাম আমার উম্মতের মাঝে যারা কবিরা গুনাহগার এরারে সুপারিশ করিয়া জান্নাত লইয়া জানেওয়ালা। হ্যাঁ, কবিরা গুনাহ করলে মানুষ খানো যাইবা, দুজখ যাইবা। আর ইমান আছে বলিয়া নবী সুপারিশ করিয়া জান্নাত পৌঁছাই দিবা। কিয়ামতের দিন খালি নবী সুপারিশ করতে নাই, ওলি হলে সুপারিশ করবা। আল্লাহ কইবা যে তুমি তা তোমাতানোর অনুসারী যারা আসলা, তোমাতার লগে নমাজ পড়ছেন, তোমাতার লগে রোজা রাখছেন, তুমি তেন তান তানরে সুপারিশ করো করিয়া জান্নাত লইয়া যাও। অথবা অন্য রেওয়ায়াত আছে অলি হলে কইবা, ইয়া আয় আল্লাহ, আমরা রে তুমি বেহেশত দিলাইছো, আমরার হিসাব নিছ না যে একগুলো মানুষে আমরার কথা শুনিয়া রোজা রাখছেন, আমরার কথা শুনিয়া নমাজ পড়ছেন, আমরারে মায়া করছেন, আমরার লগে চলছেন, এর আর কিত হইতো? আল্লাহ অনুমতি দিবা, যাও, যারা তোমাতানোর মেহনতে পরিশ্রমে রোজাদার হইছে, নমাজি হইছে, তোমাতানরে মহব্বত করছে, ইলা যারা আসেন এরারে খুঁজাইয়া তুমি যেন লইয়া বেহেশত যাও। হাদিস শরীফের মধ্যে আইছে, কোরআনে করিম রে তিলাওয়াত করনেওয়ালা যারা কোরআন শরীফ তিলাওয়াত করছেন, যারা রোজা রাখছেন, যারা হজ করছেন, কাবা শরীফ তাওয়াফ করছেন, কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা মানুষরে কোরআন শরীফে সুপারিশ করিয়া জান্নাত লইয়া যাইব। যারা রোজা রাখছেন রোজা সুপারিশ করিয়া জান্নাত লইয়া যাইব। যারা কাবা শরীফের তাওয়াফ করছেন এরারে কাবা শরীফের সুপারিশ করিয়া জান্নাত লইয়া যাইব। সুবহানাল্লাহ কইতেন হোকা এর লাগি রোজা রাখতা, তিলাওয়াত করতা, হজ করতা, খেনে বলে ইতার দ্বারা ফায়দা হয়। কিতা হইব? বলে রোজারে আল্লাহ এমন এক সুরত দিবা, এমন এক দামি জিনিস বানাইবা আর জবান দিবা। রোজা কইব আল্লাহ তোমার বন্দায় ফজর তনে মাগরিব পর্যন্ত তোমারে ডরাইয়া আমারে সংরক্ষণ করছে, হেফাজত করছে। তোমার বন্দায় খাইছেন না, তোমার বন্দায় পান করছেন না, তোমার বন্দায় বিবি লগে মিলামিশা করছেন না। রোজারে সংরক্ষণ করার লাগি, হেফাজত করার লাগি আমি অনুরোধ করি আর তোমার বন্দায় তোমারে ডরাইয়া রোজা রাখছেন, তোমারে ডরাইয়া রোজা রাখছেন। তাই চাইলে খাইতা পারতা, খাইছেন না, আমি অনুরোধ করি আর তোমার বন্দারে তুমি জান্নাত দেও। সুবহানাল্লাহ। কোরআন শরীফ এখান খার কালাম, খার কালাম? আল্লাহর কালাম। আল্লাহর কালামে বন্দার পক্ষে সুপারিশ করব। এর লাগি ভাই আল্লাহর কালাম রে আমরা সম্মান দেই, দেই না? কিলা সম্মান দেই? খালি পড়ি না, আমরা মায়া করি, কেন বুকুত লাগাই। যে জিনিসে মানুষে মায়া করে এরে কিতাত লাগায়? বুকুত লাগায়। যে জিনিসে মানুষে মায়া করে এটারে চুমা দেয়, ঠিক না? আপনি আপনার বাচ্চারে বহুত দিন পরে পাইছেন, এক সপ্তাহ 15 দিনে, মাস দিনে, বছর দিনে আপনি বাড়িতে আইছেন, আইয়া আপনার বাচ্চারে পাইলে বাচ্চা আপনারে আঞ্জা করে ধরবো, আপনি বুকুত লাগাইবা, আপনি চুমা দিবা। আল্লাহর কালাম কোরআন শরীফ এখানে আমরা মায়া করিয়ার লাগে, মায়ার নিদর্শন হিসাবে এখানটা চুমা দেই, বুকুত লাগাই। ও মৌলা, তোমারে আমরা দেখিয়ার না, কিন্তু তোমার কালামের একটা দৃশ্য আমরা দেখিয়ার। আমরা তোমার আইছি না, তোমার কালামের দৃশ্যরে আমরা সম্মান দিয়ার চুমা দেই। সুবহানাল্লাহ। এর লাগি কোরআন শরীফে ইজ্জত করিয়া যে মানুষের চুমা দিল, গুইয়াকে হে আল্লাহরে চুমা দিল। সুবহানাল্লাহ। এইটা সম্মান বোধ। আগে আমরা মসজিদও তাড়িয়া থাকতো, তাড়িয়াত কোরআন শরীফ থইতাম, তো সকলের উচ্চতা সমান নাই, কোনো সময় টান মারি আনতে পড়ে যেত। তো চুমা দেওয়া বুকুত লাগানি কতটা করার বাদে কইতা বলে যত উঁচা জায়গা তো কোরআন শরীফ পড়ছে অত লম্বা কুইয়ার খাটিয়া সিন্নি করিয়া দেয়। এটা আসলে কোনো সরাসরিয়তর মসলা না, এটা মহব্বতর ব্যাপার যে কোরআন শরীফ অত উপরে তুনে পড়ছে, কিতা দিয়া আল্লাহরে খুশ করতাম, আল্লাহর কালাম যে পড়লো ও তা কিতা কইছে বুঝছো? যত দিন যার সম্মানিত জিনিসের সম্মান কমেন না বাড়ে? কমে। তার মানে কিয়ামত তত নিকটবর্তী। বালা মানুষের মহব্বত করা, সম্মানিত মানুষের সম্মান দেওয়া, সম্মানিত জায়গার সম্মান করা, এটা হইল গিয়া ইমানের লক্ষণ, তাকওয়ার লক্ষণ। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ এখন যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা আল্লাহর নিশানকে সম্মান দেয় এরা দিল ফরেজগার। সুবহানাল্লাহ। দিল ফরেজগার আর মুখ ফরেজগার সম আছে না? কোকা চাই কোনটা অরিজিনাল? দিল। কোকা কোনটা অরিজিনাল? দিল ফরেজগার। দিল ফরেজগারের আলামত আছে যে মানুষে আল্লাহর নিশানটা সম্মান দেয়, কাবা শরীফের সম্মান দেয়, মসজিদের সম্মান দেয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান করে, তামাম নবী রসুল এবং আলিম উলামার সম্মান করে, যে মানুষে কাবা শরীফের সম্মান করে, আলিম উলামা নবী রসুলের সম্মান করে, যে মানুষে কোরআনে কারীমের সম্মান দিয়ে, যে মানুষে নমাজ দে নমাজির সম্মান দেয়, যে মানুষে আল্লাহর নিশান সাফা মারওয়া পাহাড়ের সম্মান দেয়, উহুদ পাহাড়ের সম্মান দেয়, তুরে সিনাইয়ের সম্মান দেয়, নীল নদী ফুরাত নদীর সম্মান দেয়, ফিরিস্তাদের সম্মান দেয়, জিবরিল আমিনের সম্মান দেয়, মাতেন না, তা সম্মানের জিনিস না। ই মানুষের দিল ফরেজগার, মুখ দিয়া ফরেজগারি জাহির করার নাম ফরেজগারি নাই। সম্মান দেওয়াটা হইল গিয়া ফরেজগারির আলামত। দিল ফরেজগার কি না এটা বোঝা যায় সম্মান দেওয়ার মাঝে।
এর লাগি আমরা নেককার মানুষের লগে সম্পর্ক রাখি, এমনকি নেককার মানুষের ওসিলা পর্যন্ত আল্লাহর কাছে নেই। এটা বাদ বেদলিল না, এটা বাদলিল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল মেঘর না, জমিন রইদে কনকন হয়ে গেছে, খেতর না খেজুরের না। মানুষ আয়া আমিরুল মুমিনিন দেখুন, আমিরুল মুমিনিন, বৃষ্টি না হইলে তো খেত হইতো নাই, খরা দেখা দিছে, আপনি ব্যবস্থা করুকা। হযরত উমর ফারুক, ফারুক আজম সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাজি সাইয়্যিদুনা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে যাইন, তানে লইয়া আইন, আইয়া সালাতুল ইস্তিসকা পড়েন, মেঘর লাগি দোয়া করেন আর কইন, ও আল্লাহ, আপনার হবিব জমিনও থাকতে আমরা তান ওসিলা দরিয়া তান চেহারা দেখাইয়া দোয়া করছি, তুমি মেঘ দিছো। আজ আপনার হবিব লোকান্তরে রওজা শরীফ আরাম ফরমাইছেন, আমরা আপনার হবিবর চাচারে লইয়া আইছি, আপনার হবিবর চাচার খাতিরে আপনি মেঘ দেউকা। দোয়া করতে দেরি হইছে, মেঘ জমিনও নামতে দেরি হইছে না, আবার বড় করে কইন না সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল নবীরও ওসিলা ধরা যায় আর বুজুর্গেরও ওসিলা ধরা যায়। রসুল পাক সমর চাচাজি বুজুর্গ না বুজুর্গ না? রাসুলুল্লাহর বাপ চাচা 11 জনের মাঝে রসুল পাক সমর ওয়ালিদে গেরামি হজরতে আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসুলুল্লাহর রসুল পাক সমরে তান আম্মা জান হজরতে সাইয়্যিদাতুনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ রাখিয়া 2 মাসের মারা গেছেন, বলেন। আর হযরতে আমেনা আলাইহিস সালাম রাসূল পাক আম্মা কিতা আম্মা জান তাইন 6 বছর রাখিয়া তাই জমিন থেকে বিদায় নিছে। বাপ চাচার মাঝে দুইজনে ঈমান কবুল করছেন, কয়জনে? দুইজনে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন হইলা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, তো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বুজুর্গ মুরব্বী থানে লইয়া গেছেন নেকা।
গিয়া মেঘ চাইছইন, আল্লায় মেঘ দিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। খালি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা যান যখন দুনিয়া তনে বিদায় নিছইন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমতো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছইন, 12 বছর খেলাফত চালাইছইন। কত বছর? 12 বছর। লম্বা টাইম, ইলা টাইম আর কেউ পাইছে না। এখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল ফরমাইছইন, কারে লইয়া যাইতা গিয়া কইন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মেঘ অর না, কিতা করতাম? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেইন, তুমি তেন এক কাম করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজা শরীফর উপরে তনে, উপরে যে চাদর আছে, যে শামিয়ানা আছে, এই শামিয়ানারে একটু ছিদ্র করিয়া রওজা শরীফর গাত রইদ লাগাও। রওজা শরীফর গাত রইদ লাগাও। আল্লাহর হাবিবরে আল্লায় কত মহব্বত করতা। অথবা আমি প্রায় এক উদাহরণ দেই, আমরা গাঁও দেশো, এটা ইন্টারন্যাশনাল উদাহরণ না, এটা গ্রাম্য উদাহরণ। মা তো ফুয়ারে জান ভরা মহব্বত করইন, ফুয়া যদি রোদির মাঝে জ্বলইন, তাইলে মার কষ্ট হয় না আরাম লাগে? মাতউক্কা, কষ্ট হয়। এক মা ফুয়া রোদিত জ্বলিতরা, মায় ফুয়ারে বারবার কইন, "তুমি কাম বাদ দেও, ঘরো আও, আর রইদ খাইও না।" ফুয়া কইন, "ও কাম খান শেষ করিলে এর বাদে আইমু।" ইতা করতে করতে যখন মায় ফুয়ারে ঘরো আনতা পারইন না, ছায়াত আনতা পারইন না, ফুয়ার ফুয়া নাতিরে লইয়া রোদিত বার অই যাইন। তখন কইন, "ভাই, আমার ফুয়ানু রইদে জ্বলি যায়, তোমার ফুয়া রইদে জ্বলায়, তোমার গতরো রইদ এখন লাগে, আর আমার ফুয়া যে অত সময় তনে জ্বলের, তোমার তো বুঝো আর না।" সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত, অউ জাত অউ সত্তা, তামাম নবী অকলে আল্লাহরে খুশ করার লাগি যতটা করা লাগে করছইন, এমনকি নিজর বেটারে পর্যন্ত কুরবানি দিছইন, নিজে পানিত ডুবি গেছইন, করাত দিয়া ছিড়িয়া দুই টুমা হয়ে গেছে, আগ্নিত জ্বলিছইন আল্লাহরে খুশ করার লাগি। আর আমার আল্লাহ তান হাবিবরে খুশ করার লাগি যত সময় খুশ অইছইন না, যেটা পাইলে খুশ অইবা, অতা দিয়া খুশ করিয়া জিকাইবা, "আপনে খুশ অইছইন নি?" যখন কইবা খুশ অইছি, তখন আল্লায় দেওয়া বাদ দিবা। মানে এক গুরুয়ে আল্লাহরে দিয়া খুশ রাখতা চাইন। 1.25 লক্ষ নবী অকলর সারা একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহরে আল্লায় দিয়া খুশ রাখতা চাইন। সুবহানাল্লাহ।
আল্লায় এনে দিয়া খুশ রাখতা চাইন, আর আল্লাহরে হকলে দিয়া খুশ রাখতা চাইন। এইন অইলা মোহাম্মদ রাসূলুল্লাহ। কারণ আম্মা জান আয়েশা সিদ্দিকা তো বিদেশি মানুষ, আমরার আম্মা জান অকলর মাঝে কম বয়সী লম্বা সময় পাইছইন। তান কাছে গিয়া জিজ্ঞাসা করইন, মেঘ নাই, কিতা করতাম? তাইন কইন, এক কাম করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজা শরীফর উপরে যে শামিয়ানা আছে, গিলাফ আছে, ওটা একটু ছিদ্র করিয়া ওখানো রইদ লাগাই দেও, ওখানো রইদ লাগাইলে ফয়সালা অই যাইব। পর্দা একটু সরাইছইন, রইদ রওজা শরীফো লাগছে। রইদ লাগার সাথে সাথে এমন বৃষ্টি শুরু অইছে, বৃষ্টি সয়লাব অই গেছে। কউক্কা সুবহানাল্লাহ। মহব্বত। ও সাব অকল, আল্লাহর মায়ার বন্দা অকলরে আমরা ওসিলা ধরি, আল্লাহর মায়ার জিনিস অকলরে ওসিলা ধরি, মাতইন না, ধরি না না? নেক কামরে আমরা ওসিলা ধরি। বুখারী শরীফো আছে তিনজন মানুষর কাহিনী। ইটা অইলো গিয়া একটা কাহাফর ঘটনা, গর্তের ঘটনা।